হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে গিয়া খুবই কুইক একটা গিটার টিউটোরিয়াল ভিডিও, যেটা বানাচ্ছি আমি ওয়ারফেজের অবাক ভালোবাসা গানের জন্য। তো এটার জন্য কয়েকটা রিকোয়েস্ট আসছিল, আমি cover করছিলাম এটা। সো এই কাভারের পরে রিকোয়েস্ট আসছিল, তাই আমি চাচ্ছিলাম একটা ফাঁকিবাজি টাইপের টিউটোরিয়াল বানাই। তো এটা হচ্ছে সেই ফাঁকিবাজি টিউটোরিয়াল। তো গানটা বেশ কয়েকটা কর্ডের মধ্যে হয়। শুরুতে কর্ডগুলো আমরা দেখে নিই। কর্ডগুলো হচ্ছে গিয়া C minor, G minor, F minor, then again back to G minor. এই একটা লুপ চলতে থাকে প্রথমে, এবং এটা 5 বিটে হয়। এবং প্রথম দিকে আমি একটা প্লাকিং ইউজ করছি। প্লাকিংটা হচ্ছে এরকম যে এইটা। তো এই প্লাকিংটা যদি আমরা খেয়াল করি তাহলে হচ্ছে গিয়া 4 3 2 3 2 4 3 2 3 2 4 3 2 3 2 4 3 2 3 2 4 3 2 3 2 4 3 2 3 2 4 3 2 3 2 4 3 2 3 2, এইভাবে। সো আশা করি এই পার্টটা ক্লিয়ার। সো আমি একটু গেয়ে শোনাই। লা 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 লা। এটা আসলে কোক স্টুডিও ভার্সন, মেইন যে গানটা যেটা ছোটবেলায় আমরা শুনছিলাম 92-তে খুব সম্ভবত, ওই গানটার মধ্যে এই পার্টটা ছিল না, এটা পরবর্তীতে ইন্ট্রোডিউস করছে তারা, যেটা শুনতে সুন্দর লাগে বাবনা করিমের কণ্ঠে। তারপরে এটা দিয়ে যখন ফার্স্টের অংশটুকু হয়ে যায়, সব আলো নিভে যায় আধারে, শুধু জেগে থাক ওই দূরে তারারা। তো চেঞ্জ যেখানে আসে সেটা হচ্ছে গিয়া শুভ্র বালির সৈকত, ওই জায়গাটায়। সো আহা এই জায়গাটা শিফটটা হয়, যেটা সিতে, বুঝতেই পারতেছেন। শুভ্র বালির সৈকতে এলোমেলো বাতাসে গিটার হাতে নিস্তব্ধতা চৌচির উন্মাদ ঝঙ্কারে কাঁদি অবাক সুখের কান্না, যেন চুনিরা পান্না সাগরের বুকে আলপনা এঁকে দিয়ে যায়। সো শুভ্রবালির সৈকতের ওইখান থেকে শুরু হয় চেঞ্জটা। চেঞ্জটা হচ্ছে গিয়া প্রথমে বাজে হচ্ছে শুভ্রবালির সৈকত সি, শুভ্রবালির সৈকত তে যখন আসে তখন হচ্ছে এফ এ আসে, এফ মেজর, তারপরে জি এবং এফ এর মধ্যে টগলিং হয়, এলোমেলো বাতাসে গিটার হাতে, এভাবে চলতে থাকে। নিস্তব্ধতা চৌচির উন্মাদ ঝঙ্কারে কাঁদি অবাক সুখে, কাঁদি অবাক সুখের থেকে চলে যায় হচ্ছে এফ মাইনরে, অবাক সুখের, দেন সি, আবার টগলিং হয় দুটার মধ্যে, কান্না যেন চুনি পান্না সাগরের বুকে আলপনা এঁকে দিয়ে যায়, আবার এফ মাইনরে গিয়ে শেষ হয়, আলপনা এঁকে দিয়ে যায়। তারপরে অবাক ভালোবাসায় হচ্ছে গিয়া এফ থেকে অবাক ভালোবাসায়, অর্থাৎ এফ জি এন সি, সিটা এখানেও বাজানো যায় ইচ্ছা করলে, আপনাদের ইচ্ছা। অবাক ভালোবাসায়। তারপরে আবারই একই কথা, একই লিরিক, বাট এবার শুরু হয় এফ মাইনর থেকে, একই টাইপের জিনিস, অবাক ভালোবাসায়, অর্থাৎ সি মাইনর গিয়ে শেষ হয়, এফ মাইনর, জি মাইনর এবং সি মাইনর। এই হচ্ছে গিয়া পুরা গান। আর এই পাশে একটা যেই সলোটা যেটা রিপিটেডলি প্লে হয় সেটা আমি এখানে বাজাইছিলাম, তো সেটারও রিকোয়েস্ট আসছিল। আমার পক্ষে এইটার লাইন বাই লাইন বললে অনেক টাইম লাগবে, তাই আমি স্লো বাজাচ্ছি, আপনারা দেখে নেবেন এবং আশা করি বুঝতে পারবেন। কাজটা শুরু হয় হচ্ছে আপনার 3 নম্বর তার থেকে, অর্থাৎ জি থেকে, এরকম, অর্থাৎ জি থেকে ক্রমান্বয়ে উপরের দিকের যে তারগুলো, সেই তারগুলোর মধ্যে পুরো কাজটা হয়। তো আপনারা আশা করি বুঝতে পারতেছেন। আমি আবারও স্লো বাজাই, আমি জানি না এটা কেমন আসতেছে গিটারে বা দেখা যাচ্ছে কিনা, বাট জিনিসটা আবারও বাজাই। এই জিনিসটাই রিপিটেডলি বাজে। সো এই হচ্ছে ইন শর্ট অবাক ভালোবাসা। আশা করি এটা যারা বাজাতে চান বাট বাজাতে পারতেছেন না তাদের জন্য হেল্পফুল হবে। এটা মোটামুটি অ্যাকুরেট, অন্তত আমি যেভাবে cover করছি সেই অনুযায়ী অ্যাকুরেট। তো আশা করি যারা বাজাতে চান তাদের হেল্প হবে। বাজাবেন, বাজায় cover দিবেন, cover দিয়ে আপলোড করবেন, আপলোড করে যদি মনে হয় যে এই টিউটোরিয়াল দেখে শিখছেন, সো আমাকে একটা মেনশন দিতে পারেন, ভালো লাগে দেখতে। আর কি সাবস্ক্রাইব করার কথা বলে লাভ নেই, আপনারা সাবস্ক্রাইব করেন না, সো cover করেন। হ্যাপি প্লেয়িং অ্যান্ড খোদা হাফেজ।